আসসালামু আলাইকুম। আজকে যে খাঁচাটা দেখতেছেন এই খাঁচাটা বানানো হয়েছে বাজিগর পাখি পালন করার জন্য। নিচে টেরে সিস্টেম করা আছে, এই দেখেন শাটারিং দরজা দেওয়া হয়েছে এবং হাফ ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে, তারের গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি। খাঁচার সাইজ আছে, সামনে আছে 30 ইঞ্চি আর পাশে আছে 24 ইঞ্চি, 30 বাই 24, হাফ ইঞ্চি গ্যাপ, নিচে টেরে সিস্টেম, নিচে 6 ইঞ্চি পায়া দেওয়া হয়েছে এবং 10 নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে। শাটারিং দরজা দেওয়া হয়েছে। এই ধরনের খাঁচাগুলো আমরা বিক্রি করি 180 টাকা কেজি রং এবং টেরে বাদে। যদি কারো লাগে তাহলে আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। ভিডিওটা রাত্রেবেলা করে, দেখেন একটু গোলা আসছে। এটা একটা অর্ডারি কারখানা, অর্ডারের মাধ্যমে খাঁচাগুলা বানানো হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
17।